বন্ধুরা, আমরা হোটেলে যে রুমে উঠছি এই রুমটি এখন দেখেন, রুমটি অনেক সুন্দর, এসি রুম। আমরা এখানেই রাত্রে ছিলাম। অনেক সুন্দর রুম। এই যে আমার ব্যাগ দেখা যাচ্ছে, টিভি আছে, কিন্তু অনেক শুটকি নিছে, একজনের শুটকি কিনছে, একজন শুটকি কিনছে। এখান থেকে বারান্দায় অনেক সুন্দর মনোরম পরিবেশ দেখা যায়। হোটেল হোটেলে হোটেলেরই কিন্তু রেস্টুরেন্ট আছে। আমরা এই রেস্টুরেন্টে দুপুরে, রাতে, সকালে খাই। দেখেন অনেক সুন্দর বাথরুম, গরম ঠান্ডা পানির ব্যবস্থা আছে। বাথরুমটি দেখার মতো। হোটেল থেকে বের হইলেই কিন্তু দেখা যাবে হলো বিচটি দেখা যায়, কুয়াকাটা বিচ। আমরা তিনতলাতে আছি। এই যে হোটেল থেকে বের হইছি, ওই যে সাগর দেখা যাচ্ছে, এখানে কিন্তু সাগর দেখা যাচ্ছে। এই যে সাগর, এখান থেকে সাগর দেখা যায়। হোটেলটি অনেক বড়, অনেক সুন্দর, মার্বেল করা। এটি হোটেলের রিসিপশন, অনেক সুন্দর। এটি হোটেলের সামনের অংশ, রিসিপশনটি অনেক বড়। হোটেলের নিচতলায় রেস্টুরেন্ট, এখানে অফিস, অফিস রুমের পাশে।
নাস্তা খাবো।
নাস্তা করছি, নাস্তার পরে কিছুক্ষণ পরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব।
নাস্তা খেয়ে ঢাকা উদ্দেশ্যে রওনা দিব। এই দুই দিন আমাদের খুবই আনন্দ।
এখন আমাদের এই টেবিলে খাবার আসে নাই, তাই খালি দেখতেছেন। কিছুক্ষণ পরেই খাবার চলে আসবো। খুব সুন্দর একটা হোটেল। আমরা এই হোটেলে আছি আজকে দু রাত, না এক রাত দুদিন। এখান থেকে সকালের নাস্তা ওনাদের থেকে আমাদেরকে খাওয়ানো হয়, আর দুবেলা আমরা নিজের টাকা দিয়ে মোটামুটি খুব সুন্দর একটা হোটেল। আপনারা যে আসবেন হোটেলের নাম, এখানে চলে আসবেন।
হোটেলের মেনু, আপনার রূপচাঁদা মাছ, কোরাল মাছ, লাক্কা মাছ সহ সাগরের অনেক মাছ খেয়েছি এখানে। আমরা এখন রূপচাঁদা দিয়ে খাচ্ছি। এই যে
ওখানে দিয়ে সহ।
বিশাল রূপচাঁদা, এটা প্রায়।